তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়।
মহেশতলায় বিজেপিতে ভাঙন, উনিশ নম্বর ওয়ার্ডে শতাধিক কর্মীর তৃণমূলে যোগদান। মহেশতলা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডে রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন লক্ষ্য করা গেল। বিজেপির শক্তঘাঁটি বলে পরিচিত এই ওয়ার্ডে শতাধিক সক্রিয় বিজেপি কর্মী আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। মহেশতলা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান আবু তালেব মোল্লার হাত ধরে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। নব যোগদানকারীদের মধ্যে একাধিক কর্মী জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েই তারা তৃণমূলে যোগদান করেছেন। তাদের আরো বক্তব্য, কাউন্সিলর আবু তালেব মোল্লা এলাকায় এক ধারাবাহিক উন্নয়নমূলক কাজ করছেন এবং সাধারণ মানুষের পাশে নানান সমস্যায় সবসময় পাশে থাকেন। তার স্বচ্ছ ও জনমুখী কাজের ভাবমূর্তির কারণে এই সিদ্ধান্ত বলেই জানান নবাগতরা। এদিন যোগদান শেষে নবাগত কর্মীদের নিজেদের হাতে মিষ্টিমুখ করান কাউন্সিলর আবু তালেব মোল্লা। শেখ সাবির আলীর report, S S Star News, Maheshtala.
আচ্ছা, আমি খাই। দিদি নিয়েছে।
আপনি আগে তৃণমূলে যোগ দিলেন কেন?
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উন্নয়নে অনুপ্রাণিত হয়ে, ওনারা যা কাজ করছে ওতে অনুপ্রাণিত হয়ে যোগ যোগ দিয়েছি। এবং কাউন্সিলর আমাদের এখানে উনিশ নম্বর ওয়ার্ডে যেরকম কাজ করেছে, আগে কাজ সেরকম যত না হতো, এখন অনেক প্রবলেম সলভ হয়েছে, কোনো প্রবলেম হচ্ছে না। কোনো অসুবিধা হলে ওনার কাছে গেলে উনি সঙ্গে সঙ্গে হেল্প করে, প্রত্যেক বাড়ি বাড়ি কল ঢুকিয়েছেন উনি, ওই জন্য ওনার কাজে সামিল হতে চাই। ওনাদের।
আপনার নাম?
আমার নাম নবীন রায়,
এটা কত নম্বর ওয়ার্ড?
উনিশ নম্বর।
কারণ বলতে গেলে অনেক কিছুই আছে। তো আমরা মূলত যেই কারণে যোগদান দিয়েছি সেটা হচ্ছে মানুষের পাশে, মানুষের সাথে, যেমন মামাটি মানুষ কাজ করে যাচ্ছে, তো আমরা উন্নয়নের সাথে থাকতে চাইছি এবং উন্নয়নকে সাথে নিয়েই আগামী দিনের পথ এগোতে চাইছি।
অ্যাকচুয়ালি আমাদের এসআইয়ের ব্যাপারে চোদ্দো তারিখে তো লাস্ট ডেট, ওই নিয়ে আমাদের একটা মিটিং ছিল, আর বাকিটা আমাদের সংগঠন নিয়ে মিটিং একটা আছে। এবারে তার মাঝে আমাদের সঙ্গে কথা হলো, আমাদের এই মানে উনিশ এবং কুড়ি পাটের ছেলেরা এবং আমাদের মহিলারা, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলো, করে বললো যে আমরা আপনারা যে কাজ করছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছে, বিশেষ করে এই লক্ষ্মীর ভাণ্ডার যে এক হাজার ছিল সেখানে দেড় হাজার হয়েছে, তা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই করেছে। তো এই সবের জন্যে তারা বলল যে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, সামনে উন্নয়ন দেখতে পাচ্ছে, আমাদের ডাকঘর থেকে আকড়া ফটক পর্যন্ত যে ব্লকের রাস্তা হচ্ছে এবং আকড়া ফটক থেকে বাটানগর পর্যন্ত রাস্তা দুই ধারে লাইট হবে এবং তার সাথে সাথে আকড়া থেকে পুরাতন আকড়া এই খাল পর্যন্ত যে ড্রেন নির্মাণ হচ্ছে, এই সবাই কাজ দেখে এবং আমাদের ভিতরে যে রাস্তাগুলো, যেগুলো পিচ রাস্তা খারাপ হয়ে গিয়েছিল, আমাদের হেমচন্দ্র রোড একটা রোড আর একটা হেমচন্দ্র নস্কর রোড, দুটি রোড ব্লক বসানো হচ্ছে। সুতরাং মানে যে কাজ হচ্ছে এইসব কাজ দেখে তারা সবাই যে আমরা মানে যেদিকে চলছিলাম বিপদে চলছিলাম, তার কারণ আমাদের এখানে এই উনিশ কুড়ি দুটো পার্টে আমরা প্রত্যেকটা ভোটেতে আমরা সেখানে কিছু ভোট করে আমাদের মাইনাস হয়। যেমন গতবারে এখানে দুশো বাইশ ভোটে মাইনাস হয়েছিল, আর পাশের একটা বুথ আছে সে বুথে উনিশে সেখানে পঁচানব্বই ভোটে মাইনাস হয়েছিল। তার একটা কারণও ছিল, আমাদের কয়েকটা ছেলেদের তাদের কর্মও খারাপ ছিল, তার জন্যেই হয়েছে। আর সেই জন্যেই এরা আরও, এরা শুধু বিজেপিকে ভালোবেসে নয়, এদের বিরুদ্ধে বিজেপির হয়ে মানে ভোট করাতো, কাজ করতো না কোনো কিছু। ওখানে কোনো ঝান্ডা ঝান্ডা ছিল না, কোনো বুথ ছিল না, কোনো কোনো ক্যাম্প করিনি এরা, অথচ এখান থেকে বিজেপি জিতেছে। আমরা সেই দু একজন যারা ছিল তাদেরকে সাইড করে দিয়েছি। সাইড করে দিয়ে আমরা দেওয়ার ফলে আমাদের সঙ্গে এরা যোগাযোগ করে, যোগাযোগ করে আজকে প্রায় একশো পরিবার তারা এসছে, এসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে তারা ঐক্যবদ্ধ হয়েছে, হয়ে আমাদের কাছে এসছে। আজকে আমরা তাদেরকে আমাদের দলে জয়েন করলাম, তৃণমূল কংগ্রেস দলে।
যারা মূলত আজকে আপনাদের দলে জয়েন করলে, এরা কি বিজেপি কর্মী না নেতা নেতা ছিল?
না, সবাই সবাই এরা কর্মী। কর্মী বলতে কি, আমাদের এখানে আমি আগেই বলেছি, আমাদের এখানে এখানে আমি আমি যখন থেকে এসছি আমি দেখেছি এখানে ক্যাম্পও হয়নি, ক্যাম্পও হয়নি এবং বুথে লোক বসেনি, কিন্তু সেখান থেকেও জিতেছে। তার একটাই কারণ হচ্ছে সবাই ভোট দিয়েছে।
এবার আমি যেটা বলছিলাম যে আমাদেরও কিছু নেগলিজেন্সি ছিল, আমাদের লোকের কর্ম কিছু খারাপ ছিল, তার জন্যেই আজকে সেগুলোকে আমরা সাইড করে দিয়েছি। দেওয়ার ফলে এরা সবাই ঐক্যবদ্ধভাবে এসছে। আমাদের প্রায় শতাধিক একশো কর্মী তারা যোগাযোগ, একশো ফ্যামিলি তারা যোগাযোগ করেছে, করে আমাদের দলে এসছে এবং সবাই অঙ্গীকার করেছে যে আগামী নির্বাচনে আমরা এখান থেকে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে আমরা জেতাবো, তাদের উন্নয়নকে জেতাবো।